চরগিরিশ ইউনিয়নের মতিউর রহমান চাকলাদারের প্রথম মৃত্যুবার্ষিক ও দোয়া মাহফিল পালিত হয়েছে। দোয়া মাহফিল উপলক্ষে কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম রেজা তার বাড়িতে আসেন। এ সময় তাকে রিসিভ করার জন্য চরগিরিশ ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী নৌকাঘাটে অবস্থান করে তাকে রিসিভ করে তার বাড়িতে নিয়ে যান। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলা ৮ নং চরগিরিশ ইউনিয়নের দক্ষিণ সালা চাকলাদার বাজারে মতিউর রহমান চাকলাদার প্রথম মৃত্যুবার্ষিকী ও দোয়া মাহফিল আয়োজন করা হয়।
পিছনে কিছু আছে নাকি?
প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল করা হয়। আজ বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর বেলা ২টার সময় চরগিরিশ ইউনিয়নের দক্ষিণ সালা চাকলাদার বাজারে মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। এতে মরহুম মতিউর রহমান চাকলাদারের রুহে মাগফিরাত কামনা করা হয়, পাশাপাশি দোয়া করা হয় তার পরিবারের জন্য। পরে বিএনপির নেতাকর্মীদের নিয়ে কবরে দোয়া ও জিয়ারত করেন কাজীপুর উপজেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। এ সময় কবরের সামনে দাঁড়িয়ে কবর জিয়ারত ও মোনাজাত করেন তারা। পরে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ। চরগিরিশ ইউনিয়ন মতিউর রহমান চাকলাদারের ছেলে মোহাম্মদ রুবেল চাকলাদার ও সুজন চাকলাদার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের মাঝে খাবারের ভোজের ব্যবস্থা করেন বিএনপির ও যুবদলের তরুণ এই দুই নেতা। গত ২৫শে ডিসেম্বর এই দিন না ফেরার দেশে চলে যান মরহুম মতিউর রহমান চাকলাদার। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন চরগিরিশ ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী শহীদুল ইসলাম। দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সেলিম রেজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ও প্রভাষক সাবেক মেয়র কাজীপুর পৌরসভার আব্দুস সালাম। আরও উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন রতন, কাজীপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হাজী মিজানুর রহমান বাবলু, কাজীপুর উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু, কাজীপুর উপজেলা যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, কাজীপুর উপজেলার সহ সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন মঞ্জু, কাজীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব SM Shamim Reza Rubel.
এছাড়াও আরও উপস্থিত ছিলেন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জুয়েল রানা, কাজীপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুল ইসলাম, কাজীপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার কবির বাবলু, কাজীপুর উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রাশিদুল হাসান রিপন সহ পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে যেমন মনসুরনগর, তেকানি, নাটোয়ারপাড়া, নিশ্চিন্তপুর, মেসরা ইউনিয়ন থেকে কয়েকশত নেতাকর্মী উপস্থিত ছিলেন এই দোয়া মাহফিল অনুষ্ঠানে। প্রধান অতিথি বক্তব্যে মোহাম্মদ সেলিম রেজা বলেন, মতিউর রহমান চাকলাদার একজন ভালো মানুষ ছিল। তিনি একজন বিশিষ্ট ব্যবসায়িক ও সমাজসেবক ছিলেন। তিনি আরও বলেন যে এবার দল আমাকে নমিনেশন দিলে আমরা কাজীপুরে সর্বোচ্চ ভোটের মাধ্যমে এমপি নির্বাচিত হব ইনশাল্লাহ। দুঃসময় আমি দলকে সুসংগঠিত করে এ পর্যায়ে নিয়ে এসেছি। ১২টি ইউনিয়নের সর্বোচ্চ নেতাকর্মী আমার সঙ্গে রয়েছে, এমনটি বলেন মোহাম্মদ সেলিম রেজা। চরগিরিশ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জিয়াউর রহমান, যুবদলের সভাপতি রবিউল আলম, চরগিরিশ ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, চরগিরিশ ইউনিয়নের যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রোবায়েত ফেরদৌস সুজন চাকলাদার, চরগিরিশ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রবিউল হাসান মন্ডল, রবি মাস্টার সহ অনেকে উপস্থিত ছিলেন।
সংগ্রামী সভাপতি জনাব সেলিম রেজা।
এ সময় নাসির উদ্দিন রতন চেয়ারম্যান বক্তব্য দেন।
বিএনপি
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আব্দুস সালাম।
প্রসঙ্গটি দিয়ে একটা রাজনৈতিক কথা এসে যায়, আপনারা বেশি মেহেরবান এক বছর আগে আপনারা।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাজীপুর উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ সেলিম রেজা।
আজকে আমি নিজেই আবেগ আপ্লুত। আজকে বকলাই যান মানে তখন আসলে ওই রকম বুঝতে পারি না। সংগঠনের নেতৃবৃন্দ, ইউনিয়নের সভাপতি জনাব হাজী শহীদুল ইসলাম, এখানে মঞ্চে উপস্থিত আছেন মনসুরনগর।
SM Palash news desk, Sirajganj.